আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত ভয়ঙ্কর এক পরিবেশে তৈরি হচ্ছে ইফতার দেখেন ইফতারের ভিতরে তেলাপোকা পোকা ইঁদুর কীভাবে হাঁটতেছে ব্যবসায়ীকে সাথে সাথে জেলের ব্যবস্থা করলেন কিভাবে ইফতার তৈরি করতেছেন এই ব্যবসায়ী বক্তা অধিকার আজকে অভিযান দিল এই ইফতারের দোকানে দেখেন ইফতারি দোকানের পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে

আমাদের নিচে ছিল তারপর আপনি ওই যে প্যাকেটটা রেখে দিয়েছেন ময়লা আবর্জনা যে আপনার জেলের ব্যবস্থা করবে সাড়ে তিন লাখ টাকা অনিরাপদ যদি বিক্রি করেন তাহলে যিনি খেলেন

আসবে তো কারণ এখানে ময়লা রাখলে তো তেলা পোকা ঠিকই আসবে পরিষ্কার রাখলে তেলা পোকা আসবে না এই যে আপনার ময়লা এখানেও রয়েছে এই যে এগুলো তো রেখেছেন খোলা অবস্থায় ময়লা অবস্থানের ভিতরে আপনি যে সবজি রেখে দিয়েছেন

কি সমস্যা ছিল সেটা না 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 ওই ডাস্টবিন থেকে নিচে ছিল তারপর আপনি ওই যে প্যাকেটটা রেখে দিয়েছেন ময়লা আবর্জনা ভিতরে অবস্থা লেখা কিন্তু পরে টিমে বলবেন আসলে কিছু কিছু পাবেনি স্যার

সারাদিন রোজা রাখার পর অনিরাপদ খাবার যখনই ইন্টেক করবেন একজন রোজাদার তখনই সমস্যা দেখা দেবে এমন হতে পরের দিন রোজা রাখতে পারছে না তাহলে আপনার দায়ী দায়িত্ব আপনাকে নিতে হবে পরকালেও